বেআইনিভাবে জমির চরিত্র বদল ও রেকর্ড পরিবর্তন, সরকারি খাস জমির কেনাবেচা, দালাল রাজ, আদিবাসীদের জমির অধিকার কেড়ে নেওয়া, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের ব্যাপক দুর্নীতির প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের ডাকে সারা রাজ্য জুড়ে বিএলআরও অফিস ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি কুলটি ব্লক কংগ্রেসের নেতৃত্বে। কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কারের কার্যালয়ের সামনেও একাধিক দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি ও স্মারকলিপি প্রদান হয়। উপস্থিত ছিলেন কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস সহ ব্লক কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
আজকের এই বিএলআর অফিস ঘেরাওয়ে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকের এই বিএলআর অফিস ঘেরাওয়ে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জমি লুট হচ্ছে কেন? বিএলআর সাহেব জবাব দাও,
জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাফিয়া রাজ বন্ধ করো, দালাল রাজ বন্ধ করো, দালাল রাজ বন্ধ করো, দালাল রাজের বিরুদ্ধে কংগ্রেস লড়বে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। বন্ধ করো, বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো।
দালাল রাজের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে, দালাল রাজের জমি দালালদের বিরুদ্ধে কংগ্রেস লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
জমি দালালদের বিরুদ্ধে কংগ্রেস লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
বন্দে জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ব্লক কংগ্রেস জিন্দাবাদ, ব্লক কংগ্রেস জিন্দাবাদ, দিন, বিএলআর অফিস ঘেরাওয়ে দলে দলে যোগ দিন, বিএলআর অফিস ঘেরাওয়ে দলে দলে যোগ দিন, কুলটি ব্লক কংগ্রেস জিন্দাবাদ, কুলটি ব্লক কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ, প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ, প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ, শুভঙ্কর সরকার জিন্দাবাদ, শুভঙ্কর সরকার জিন্দাবাদ, শুভঙ্কর সরকার জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম,
মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। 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 বন্দে মাতরম, বন্দে মাতরম।
জমির দালাল জমির দালালি করা চলবে না।
চলবে না, চলবে না।
জমির দালালি করা চলবে না।
চলবে না, চলবে না।
জমিতে মাফিয়া রাজ বন্ধ করুন।
বন্ধ করুন, বন্ধ করুন।
জমিতে মাফিয়া রাজ বন্ধ করুন।
বন্ধ করুন, বন্ধ করুন।
জমিতে মাফিয়া রাজ বন্ধ করুন।
বন্ধ করুন, বন্ধ করুন।
আর নেই দরকার মাফিয়ার সরকার।
মাফিয়ার সরকার।
আর নেই দরকার জমি। সরকার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভঙ্কর সরকার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভঙ্কর সরকার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম। জমির দালালি করা চলবে না।
চলবে না, চলবে না।
জমির দালালি করা চলবে না।
চলবে না, চলবে না।
জমিতে মাফিয়া রাজ বন্ধ করুন।
বন্ধ করুন, বন্ধ করুন।
জমিতে মাফিয়া রাজ বন্ধ করুন।
বন্ধ করুন, বন্ধ করুন।
জমিতে মাফিয়া রাজ বন্ধ করুন।
বন্ধ করুন, বন্ধ করুন।
আর নেই দরকার মাফিয়ার সরকার।
মাফিয়ার সরকার।
আর নেই দরকার জমি লুটের সরকার।
গরিব মানুষের জমি খাওয়া বিএলআরও দূর হটো। জমি খাওয়া বিএলআর অফিসে দূর হটো।
বিএলআরও সাহেব আবার কে? বালি চুরি করছে কে? জমিগুলো মাফিয়াদের হাতে তুলে দেওয়া হচ্ছে কেন? বিএলআরও সাহেব জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম। বন্দে। লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বালি চুরি হচ্ছে কেন? জমি লুট হচ্ছে কেন? বিএলআরও সাহেব জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
লড়বে।
লড়ছে, লড়বে।
বালি চুরি রেখেছে কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বালি চুরি রেখেছে কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আজকের এই ঘেরাওয়ে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বলছি, আরও আছেন তো আপনি? আপনি এখানে কিছু মনে না করেন, কতদিন হলো আপনি এখানে?
1.5 বছর।
এক বছর? এই বছর?
1.5 বছর।
1.5 বছর। পুরনো কারা আছে?
এই মোটামুটি 1.5 বছর, 1 বছর।
সব 1.5 বছর, 1 বছর। জয়দেব, জয়দেব।
বিএলআরও সাহেব আছেন হচ্ছে 3 মাস।
উনি বেশি দিন। জয়দেব বাবুর আন্ডারে কাজ করেছেন মোটামুটি আপনারা সবাই?
না, জয়দেব আন্ডারে কেউ করেছে?
না, আমরা কেউ করিনি।
আমরা কেউ করিনি।
কেন, জয়দেব এই নতুন যে এসেছেন, উনি তো 3-4 মাস হলো এসেছেন।
তার আগে নীলাঞ্জন দাস।
নীলাঞ্জন দাস ছিল কিছুদিনের জন্য।
না, 1 বছরের উপর ছিল।
1 বছর, নীলাঞ্জন দাসের সময় আমরা কিনেছি।
আচ্ছা, আপনারা খবর রাখেন যে এখানে বর্তমানে গোটা কুলটি অঞ্চল জুড়ে বিভিন্ন ওয়ার্ডের জমিগুলো, ভেস্টেড সরকারি জমিগুলো লুট হয়ে যাচ্ছে দিনের পর দিন? এখনো পর্যন্ত আপনাদের কাছে কোনো কমপ্লেন আছে?
কিছু ছিল, আমরা সেগুলো এনকোয়ারি করে রিপোর্ট করেছি।
মানে শুধু ইনকোয়ারি রিপোর্টেড হয়েছে, আর কিছু হয়নি?
যেগুলো যেগুলো আমাদের কাছে কোনো রিটেন কমপ্লেন এসছে, আমরা প্রত্যেকটাই এনকোয়ারি করে এডিএম সাহেবের কাছে রিপোর্ট দেওয়া হয়েছে, পুলিশকে জানানো হয়েছে।
একটা জমি আমার কংগ্রেসের, ওটা ইম্পর্টেন্ট জিনিস, সন্ন্যাসী তলার কাছে, সন্ন্যাসী তলা, ইয়ে, মোহন সিং।
কতটা অ্যাকুইজড হয়ে গেছে আর কতটা খালি পড়ে রয়েছে, ভ্যাকেন্ট পড়ে রয়েছে, সেটা বলুন আমাদেরকে।
একটু বলি, সেটা হচ্ছে 2 মাস আগে আমাদের ভেস্টেড জমির উপরে, যেগুলো আমাদের ফুল ভেস্টেড জমি এবং পার্ট ভেস্টেড জমি, সেগুলোর উপরে আমাদের কিছু ব্যানারিংও হয়েছে। আপনি হয়তো খেয়াল করেছেন।
কয়েকটা জায়গায় ব্যানার হওয়া, জোহরগড় শ্মশানটাতে মনে আছে আপনাদের, যেটা হাইওয়ে দিক দিয়ে যাচ্ছে, হাইওয়ে ধরবে,
যেটা এথোড়া যাচ্ছে,
এথোড়া যাওয়ার রাস্তা আপনার লোকা বাবার পাশ দিয়ে জোহরগড় শ্মশান, এটা নিয়ে এত হাল্লা গুল্লা, দুজনকে অ্যারেস্ট হলো, আপনারা বলছে জানেন না। আপনারা কপিলেশ্বর মন্দির চেনেন?
হ্যাঁ।
ওইখানে প্লটিং কিভাবে হচ্ছে?
কপিলেশ্বর মন্দির বলতে আপনার এই নিউ
হ্যালো,
চিত্তরঞ্জন রোডটা, ওইখানে
রোডটার উপরে।
বলছি যে আমার ওই ঘরে এই আমার ফাইলে একটা দলিল আছে, বুঝলি?
প্লটিং কিভাবে হচ্ছে? দেবত্ব জমি কিভাবে হচ্ছে বলুন আমাকে।
হ্যালো, হ্যাঁ,
এটা কপিলেশ্বর মন্দিরের দেবত্ব জমি,
জমি দেবত্ব জমি,
দলিলে ওই দাগ নম্বর, খতিয়ান নম্বরগুলো আমার হোয়াটসঅ্যাপে পাঠাতো তাড়াতাড়ি।
একদম দেবত্ব জমি, ওইটা কিভাবে হচ্ছে
হ্যাঁ, আর ওই অ্যাপ্লিকেশনগুলো করেছিলাম, দেখ অ্যাপ্লিকেশনগুলো আছে, ওগুলো সব।
না? কেন এফআইআর হয়নি আপনারা করছেন না? আজকে যদি বলা যায়
না, এগুলো মিনিটস করুন দাঁড়া, এগুলো মিনিটস করুন আপনি, দাঁড়া, এগুলো তো মিনিটস করবেন তো আপনি, আমাদের দেবেন একটা কপি তো।
আমি হ্যাঁ দেবো।
হ্যাঁ, সেইটাই।
শ্মশানটাও 18 নম্বর ওয়ার্ডের মধ্যে কিছুটা অংশ আসছে, যেখানে শ্মশানটাকেও ছাড়ছে না, দেবভূমিও ছাড়ছে না। এবার বলুন এগুলো একা কোনদিন সম্ভব হয়? রেজিস্ট্রি তো উইদাউট বিএলআর অফিসারকে ছাড়া হবে না, তাহলে how it's possible?
তারপরে বালি চুরি,
রেজিস্ট্রিতে আমাদের কোনো সম্পর্ক নেই, রেজিস্ট্রি আমাদের কাছে এখন নেই।
তো তারা করছে কি করে? তাদেরকে কেউ তো, আচ্ছা আপনি আমাকে এটা বলুন, কম্পিউটারে তো রেকর্ড করাতে পারবে না, তাহলে সেটা কি করে হচ্ছে? এটা মানতে হবে আপনাদেরকে।
অবৈধভাবে বালি উঠছে বিশালগড় ঘাটে,
টাকা চাই বাবা,
কুলটির বিভিন্ন জায়গায় ফারকেল মাটিটা চুরি হয়ে যাচ্ছে,
বড়া করে বড়া করে বড়া করে ভালাডি ঘাটে উঠছে বালিগুলো স্যার।
আর আপনারা বলছেন
আরে পুকুরে,
বালি হলো নোট করুন আপনি।
খবর রাখে না।
পুকুরে তালাব করেছি, বাড়ি করে দিয়েছে, পুকুরে বাড়ি করে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ির সামনে পুকুরটাও বুঝিয়ে এবারে ফ্ল্যাট করবে বলছে।
হ্যাঁ
64 নম্বর ওয়ার্ড,
হ্যাঁ, তো ইয়াদের শুধু টাকা চাই, বাস, ইয়াদের
পুকুরের রেকর্ডটা কি করে বাস্তু হয় স্যার?
পুকুরের রেকর্ড বাস্তু হয়েছে, এই তো
টাকা চাই।
হ্যাঁ, এই তো
রিসেন্ট কোনো ঘটনা এরকম কিছু নেই।
হ্যাঁ,
বলছে তো, এই যে শুনুন, বোঝানো শুরু হয়েছে, ওটা তো
পুকুর রেকর্ড বাস্তু হয়নি, বোঝানো হয়েছে।
আপনার বিলেথুড়িয়াতে ওটা দুটো পুকুর ছিল, একটা পুকুরে বাড়ি হয়ে গেছে, আছে ওটা।
ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত।
64 নম্বর ওয়ার্ড, নিয়ার ম্যাথি ম্যারেজ হল।
হ্যাঁ, 64 নম্বর ওয়ার্ডে কবরস্থান কাছে একটা ছেলেকে তালাব বলে ওয়ার্ড
64।
আপনারই কাগজ এটা বেরোনো, তাই তো?
আছে।
আপনি ওখানে বেকার হচ্ছে, এটা তো আর ডুপ্লিকেট নয়।
না না, এগুলো নোট করুন আপনি
আমরা জানি না, আপনার অফিসার ওখানে পড়ে রয়েছে, জয়দেব বাবু এখানে গোটা কুলটিটাকে বিক্রি করে চলে গেল, আর আপনারা বলছেন আমরা জানবো না।
এগুলো দেখা দরকার না পাবলিকের।
জয়দেব দার সঙ্গে অনেক অভিযোগ আমাদের কাছে আছে।
আপনি বলছেন যারা কিনে না, হতেই পারে না, জমি যারা কিনেছে তারা কেন ফাঁসবে? যারা জমি বিক্রি করছে তারা ফাঁসা উচিত। আর আপনি বলছেন জানেন না, আপনার পাশের জমি, আপনার পাশের জমি, এই কাগজগুলো পড়ুন। ডেপুটি মেয়রের 2019-এর গ্রিন প্রজেক্ট নামে পরিচিত দমকল অফিস হওয়ার কথা ছিল, কি করে বাড়িটা এখানে জমি বিক্রি হলো? দুখানা মুসলিম নাম আছে, কোথায় গেল নামগুলো? দুটো নাম আছে, রিজওয়ান নামে আছে, কি করে তারা পেয়ে যায়? তাদের কে ক্ষমতা দিয়েছে? এই দুজন ব্যক্তি কি করে জমি বিক্রি করে পালিয়ে গেল আপনার অফিসের পাশে? আর আপনারা বলছেন জানি না আমরা। তাহলে আপনাদের নামে তো আগে এফআইআর হওয়া উচিত। একটু আগে যান, দু কদম দূরে এই শ্মশান আছে তো, শ্মশানটা ভরাট হচ্ছে কি করে?
বারবার চিফ মিনিস্টার বলছে।
এটা হচ্ছে 642 পার্ট আছে ভেস্টের।
দেবত্ব ভূমি তো শ্মশানটা, কালী মন্দির আছে, এটা কি করে হচ্ছে? আপনারা বলছেন আমরা তাহলে গরিব মানুষ যাবে কোথায়? এখানে আসলে এত এত টাকা খুঁজছে মিউটেশন চাপাতে, রেজিস্ট্রি করতে।
বালি দিনকে দিন চুরি হয়ে যাচ্ছে।
এই অফিসটা কে চালাচ্ছে? আপনি TMC।
তালা মারুন অফিস। এই তালা মারো অফিস, চলো। চলো, আপনাদের দ্বারা যদি হবে তো বলুন না, তালা মারো অফিস। তালা মারো। আরে তালা মারো, তালা মারো। আপনারা যতক্ষণ না এখানে ডাকুন সবাইকে, অফিসারকে ডেকে এফআইআর করুন। আপনারা এফআইআর করুন, নাহলে তালা মারো। এই, চল তালা মারো। বসে থাকুন আপনারা। আপনার ভূমি মাফিয়া দূর হটো। জমি খাওয়া বিএলআরও দূর হটো। আরে জমি খাওয়া বিএলআর অফিসার দূর হটো।
দূর হটো, দূর হটো।
আরে জমি খেলো কারা? জমি খেলো কারা?
বিএলআরও দূর হটো। বালি চুরি করছে কে? বিএলআরও সাহেব আবার কে? বালি চুরি করছে কে? বালি চোর বিএলআরও সাহেব দূর হটো। বালি চোর বিএলআরও সাহেব দূর হটো। বালি জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। জমিগুলো মাফিয়াদের হাতে তুলে দেওয়া হচ্ছে কেন? বিএলআরও সাহেব জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বালি চুরির এগেইনস্টে কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বালি চুরির এগেইনস্টে কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। আজকের এই ঘেরাওয়ে দলে দলে যোগ দিন।
যদি মনে না করেন, কতদিন হলো আপনি এখানে?
1.5 বছর।
এক বছর। এই বছর?
1.5 বছর।
1.5 বছর। পুরনো কারা আছে?
এই মোটামুটি 1.5 বছর, 1 বছর।
সব 1.5 বছর, 1 বছর। জয়দেব, জয়দেব।
বিএলআরও সাহেব আছেন হচ্ছে।
আপনারা সবাই?
না, জয়দেব আপনারা কেউ করেছে? না, আমরা কেউ করিনি।
জয়দেব, এই নতুন যে এসেছেন, উনি তো 3-4 মাস হলো এসেছেন।
তার আগে নীলাঞ্জন দাস।
নীলাঞ্জন দাস ছিল কিছুদিনের জন্য।
না, 1 বছরের উপর ছিল।
1 বছর, নীলাঞ্জন দাসের সময় আমরা কিনেছিলাম।
আচ্ছা, আপনারা খবর রাখেন যে এখানে বর্তমানে গোটা কুলটি অঞ্চল জুড়ে বিভিন্ন ওয়ার্ডের জমিগুলো, ভেস্টেড সরকারি জমিগুলো লুট হয়ে যাচ্ছে দিনের পর দিন? এখনো পর্যন্ত আপনাদের কাছে কোনো কমপ্লেন আছে?
কিছু ছিল, আমরা সেগুলো এনকোয়ারি করে রিপোর্ট করেছি।
মানে শুধু ইনকোয়ারি রিপোর্টেড হয়েছে, আর কিছু হয়নি?
যেগুলো যেগুলো আমাদের কাছে কোনো রিটেন কমপ্লেন এসছে, আমরা প্রত্যেকটাই এনকোয়ারি করে এডিএম সাহেবের কাছে রিপোর্ট দেওয়া হয়েছে, পুলিশকে জানানো হয়েছে, সেগুলো হচ্ছে।
একটা জমি আমার কংগ্রেসের, শুনুন, ওটা ইম্পর্টেন্ট জিনিস। সন্ন্যাসী তলার কাছে, সন্ন্যাসী তলা, মোহন সিং ডাঙ্গালের ঢুকতেই যে ডান দিকে জমিটা, ওই জমিটা কংগ্রেসের জমি। হ্যাঁ, এবং তারপর রেকর্ড হয়েছে, রেকর্ড হয়েছে এক গোয়ালার নামে, সে তার নামে চাপালো কি করে?
দাগ নম্বর জানা আছে?
দাগ নম্বর।
ঠিক আছে, এই সাবজেক্টটা পরে
এই সাবজেক্টটা আপনি নোট করুন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং ইমিডিয়েট।
আপনি সন্ন্যাসীতলা বলেছেন, প্লট নাম্বার
সন্ন্যাসীতলা মোহন সিং ডাঙ্গাল ঢুকতেই জমিটা জিটি রোডের উপরে, এটা।
রাইট সাইডে পড়বে তো।
হ্যাঁ।
এই বিএলআর অফিস ঘেরাবে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকের এই বিএলআর অফিস ঘেরাবে দলে দলে যোগ হচ্ছে কেন? বিএলআর সাহেব জবাব দাও, জবাব দাও, জবাব দাও। সরকারি জমি লুট হচ্ছে, মাফিয়াদের নামে চাপলো কেন? বিএলআর সাহেব জবাব দাও, জবাব দাও, জবাব দাও। মাফিয়া রাজ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। দালাল রাজ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। লড়ছে, লড়বে। দালাল রাজের জমি দালালদের বিরুদ্ধে কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। জমি দালালদের বিরুদ্ধে কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমার এই ঠান্ডা রুমে বসার কোনো মানে মানে এত মানে আপনি এত সুন্দর না, আমি এত সুন্দর না যে আপনার একে অপরকে দেখবো। আমাদের দরকার আছে স্টেপ নেওয়ার। যদি স্টেপ নিতে পারেন তাহলে ঠিক আছে, সব ডিটেলস দিচ্ছি তো আপনাকে।
কি কি আপনাকে কত দফার দাবি এবং কি ডেপুটেশন দিল?
আমাদেরকে মোট 10 দফা ওনারা জানিয়েছেন, 10 রকম, 10টা সমস্যা, যার মধ্যে আছে সরকারি জমি দখল আছে।
নামার
প্রত্যেকটাই আমরা সপ্তাহখানেকের মধ্যে এনকোয়ারি করে তার যা যা অ্যাকশন হয় আমরা প্রত্যেকটাই তার অ্যাকশন নেব। আর পুকুর ভরাট আছে, দুটো পুকুর ভরাট নিয়ে ওনারা বলেছেন, দুটো পুকুর ভরাট নিয়েও আমরা এক সপ্তাহের মধ্যেই এনকোয়ারি করে যাবতীয় অ্যাকশন নেওয়া হবে। এটা ওনাদেরকে কথাও দেওয়া হয়েছে এবং এটা আমাদের কাজ, আমরা করে ফেলব।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিকবার বলছে অবৈধ মানে এই অবৈধ ভাবে যে সরকারি জমি বা খাস জমি দখল বা পুকুর ভরাট, তারপরেও দেখা যাচ্ছে আপনাদের গাফিলতি নিয়ে এরা একটা ডেপুটেশন দিল।
হুম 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 আমরা শুনুন, প্রথম কথা হচ্ছে আমরা এর মধ্যে যে কটা নিজেদের চোখে পড়েছে কিংবা অ্যাপ্লিকেশন হয়েছে, অন অ্যাপ্লিকেশন আমরা প্রত্যেকটাই এনকোয়ারি করেছি, প্রত্যেকটাই আমাদের কাছে আমরা থানায় চিঠি করা থেকে কমপ্লেন করা থেকে সবকটা করেছি। যে কটা আমাদের চোখে পড়েনি সে কটা অবশ্যই ওনারা বলেছেন, আমরা প্রত্যেকটাই দেখব। যে কটা আমাদের চোখে পড়েছে কিংবা কমপ্লেন হয়েছে প্রত্যেকটাতেই আমরা অবিলম্বে ব্যবস্থা নিয়েছি আমাদের কুলটি ব্লক থেকে, এটা আমরা নিশ্চিত। এবং বালি নিয়েও বলে রাখি, বালিও আমরা যে কটা লাস্ট নভেম্বরের এন্ডেও আমরা দুটো গাড়ি ধরেছি এবং সরকারি নিয়ম অনুসারে 25,000 টাকা করে 50,000 টাকা ফাইনও করা হয়েছে। আমরা মাঝে মাঝেই আমাদের রেড প্রোগ্রামে বেরোই এবং সেটা করে থাকি।
প্রাক্তন ডেপুটি মেয়র যিনি, তিনি একটা অভিযোগ করেছেন, তিনি একটা দমকলের জন্য প্রজেক্ট নিয়েছিলেন, সেই জমির প্রজেক্টটা বন্ধ হয়ে গেছে এবং সেই জমিগুলো লুটপাট করে আপনাদের এখানে দালাল চক্র বিক্রি করা চলছে।
হুম হ্যাঁ, প্রথম বলে নিই, আপনারা একটু ব্যাপারটাকে একটু সহজ করে বলুন, সরি। সেটা হচ্ছে এই পুরো জমিটা যে দাগটায় বলেছেন তার 30 শতক হচ্ছে সরকারি আছে, তার মধ্যে এই অফিসটিও আছে, বাকি তার মানে বাকি জায়গাটা নিয়ে দমকলের প্রজেক্ট নেওয়া হয়েছিল। আমরা এটাকে ইমিডিয়েট জেলা দপ্তরের সঙ্গে কথা বলে এটাকে ডিমার্কেট করার ব্যবস্থা করছি। 1 একর 20 শতকের মধ্যে 30 শতক ভেস্টেড আছে এখানে, তার মানে বাকিটা আমাদের ডিমার্কেট করে নিলে আমরা সেটা ব্যবস্থা করে ফেলবো।
তাহলে কি উনি ভুল অভিযোগ করছেন? উনি আজকেই কথাটা জানিয়েছেন।
না, আমরা আবার বলছি, ওনারাও যে কাগজটা দেখিয়েছেন সেটাও আপনারা একবার দেখে নেবেন। সেটা 1 একর 20 শতকের জমি আছে, যার মধ্যে 30 শতক সরকারি জমি আছে, যার মধ্যে এই অফিসটিও আছে।
অফিসটাইতে পুরো জমিটা অ্যাকোয়ার করে নিয়েছেন না আর জমি আরও আছে?
না, অবশ্যই নেই, আরও আছে, সেটা ডিমার্কেট করতে হবে।
সেটাই বিক্রি করার কাজ চলছে বলে উনি অভিযোগ করেছেন।
না দেখুন, আপনি প্লটটা যদি দেখেন, প্লটের ওই পাশটায় আপনাদের এইটাই তো প্লট, আমরা যেহেতু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, এইখানেই প্লটটা আছে, পাশের
হ্যাঁ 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 হ্যাঁ,
বাঁদিকে ফাঁকা জায়গা পড়েছে।
বাড়িগুলো কিছু হয়েছে, একটা নার্সিংহোম হয়েছে, এবং সরকারি জমি কতটা আছে এইভাবে ডিমার্কেট করা নেই আমাদের অফিসটা ছাড়া। কিন্তু যেহেতু আপনাদের একটা দমকলের প্রজেক্ট হয়েছিল, তার মানে কিছু ডিমার্কেশন কাগজ আমাদের কাছে পেয়ে যাব আমরা।
উনিও দিয়েছেন সেটা।
হ্যাঁ, এটা আমরা ইমিডিয়েটলি একটা ডিমার্কেট করার ব্যবস্থা করছি।
একাধিক অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে, যেটা
এবং
হ্যাঁ,
ব্লক কংগ্রেস নেতৃত্ব।
জমি এবং সবাইকারই মুখে উঠে আসে দালাল চক্র দিয়ে ছাড়া এখানে কোনো কাজ হচ্ছে না, এবং এক এক জমি দুবার তিনবার করে বিক্রি হচ্ছে বলে অভিযোগ উঠেছে।
আমরা পুরো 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 কাজটাই এখন অনলাইন করার ব্যবস্থা করেছি। ফলত এখানে এসে ধরুন আপনি আগে দাগের তথ্য তুলতে হলে আগে আপনাদের এখানে আসতে হতো, একটা খতিয়ান তুলতে হলে আপনাকে আসতে হতো, এখন সেটা বাড়ি বসে করতে পারবে। আমাদের মানে সরকার যেটা চাইছেন পুরো কাজটাই অনলাইন করার, আমরা কিন্তু এখানে সেটা চালু করে দিতে সক্ষম হয়েছি। আমরা কিন্তু অফলাইনে কোনো কাজ করছি না। আপনি কনভার্সন বলুন, মিউটেশন বলুন, দাগের তথ্য তোলা বলুন, খতিয়ান তোলা বলুন, প্রত্যেকটা জিনিস আমরা অনলাইনে করছি, যেটা আমাদের ডিরেকশন আছে।
এবং দেখা যাচ্ছে আপনাদের এখান থেকে বেশ কিছু জমি মাফিয়া অ্যারেস্ট হয়েছে, ওই ধম্মা জুড়ে যেগুলো দখল হয়েছে সেখানে বেশ কিছু জমি মাফিয়া অ্যারেস্ট।
এটা রিসেন্ট পাস্টে আমাদের দপ্তরের, আমাদের এই অফিসের সঙ্গে যুক্ত কেউ এরকম কিছু হয়নি, এবং এটা আমরা অবশ্যই খেয়াল রাখি যে অবশ্যই পড়ে, অবশ্যই পড়ে, কিন্তু আমরা কেনা বেচার পরে রেকর্ড করতে, ধরুন দেবোত্তর সম্পত্তি কেউ যদি ওটা লিজ করে দিয়ে থাকে, সেটা তো না হবে রেজিস্ট্রি, না হবে রেকর্ড চেঞ্জ।
আপনাদের দপ্তরের আন্ডারেই তো জমিগুলো কেনা বেচা চলছে,
সেগুলো হলে একদম স্পেসিফিক যদি কোনো রকম আমরা মানে অভিযোগ পাই, আমরা অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নেব।
তাহলে অ্যারেস্ট যদি অভিযোগ না পাচ্ছেন অ্যারেস্ট পুলিশ তাহলে অ্যারেস্ট কি করে করছে?
না, অভিযোগ তো তাহলে অভিযোগ ছিল, তার জন্য আমরাও অ্যাকশন নিয়েছি। পুলিশ নিশ্চয়ই আমাদের কাছ থেকে না কোনো কনসাল্ট করে গ্রেপ্তারটা করেনি, পুলিশের সঙ্গেও আমাদের সেই যোগাযোগটা রয়েছে kulti থানা।
আপনাদেরকেও তো এখনো তো কন্টিনিউ আপনাকে অভিযোগ জানালো, কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই পুলিশের সঙ্গে কনসাল্ট করে এবং জেলা দপ্তরের সঙ্গে কনসাল্ট করে নির্দিষ্ট অ্যাকশন নেব।
আপনার নাম?
কি নাম?
আমার নাম সোমনাথ ভৌমিক, আমি রেভিনিউ অফিসার।